আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে। তো আজকে সকালবেলা ঠান্ডু কাকার সাথে হঠাৎ দেখা, তো বিলের মধ্যে গিয়া কাকারে জিজ্ঞেস করলাম যে কাকা, এই যে বিদেশে টাকা পাচার, এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এবং এইটাকে বাংলাদেশের একটা বড় সমস্যা মনে করা হচ্ছে। তো তারপরে অনেক প্রচার প্রচারণা, সামাজিক নেতিবাচক প্রচার প্রচারণার পরেও এই জিনিসটাকে রোধ করা যাচ্ছে না। তো আপনার কাছে কি কোনো চিকিৎসা আছে কিনা বা কোনো ফর্মুলা আছে কিনা যে ফর্মুলার মাধ্যমে এইটাকে রোধ করা যায়? তো কাকা একটু পরে চিন্তা করে বলল যে হ্যাঁ, আমি তো এটা ভেবে রাখছি, কিন্তু বাংলাদেশের যে সরকার, শিক্ষিত সমাজ, যারা এই বিভিন্ন মানি লন্ডারিংয়ের আইন কানুন করে বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করতেছে, এগুলো দেখে আমার খুব হাসি পায়। তো আমি উৎসাহ নিয়ে কাকাকে বললাম যে কাকা, তাহলে আপনার কাছে এই উত্তম পন্থা বা পদ্ধতিটা কি একটু যদি বলতেন। তো কাকা বলা শুরু করলো। কাকা বলল যে এই যে রাজনীতিবিদ, কিছু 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 রাজনীতিবিদ, আমলা কামলা যারা আছেন বা বিভিন্ন উপায়ে এই যারা টাকা পয়সা ইনকাম করে, অর্থাৎ বেতন এবং স্বীকৃত পন্থার বাইরে যে টাকাটা ইনকাম করেন, এটাকে বাংলাদেশের আইন করে অবৈধ ঘোষণা করা হয়েছে। তো মূল সমস্যাটা এখানেই। তো এটা অবৈধ ঘোষণা করার ফলে এই যে টাকাটা ইনকাম করে তারা, এই টাকাটাকে দেশের মধ্যে নিরাপদ মনে করে না। কারণ দেশের সরকার বিভিন্ন এই দুদক ফুদক হাবিজাবি বিভিন্ন, আবার মাঝখান দিয়ে আবার এই সন্ত্রাসী আইনের সাথে একটা প্যাচ লাগায়া দিয়ে রাখছে। আবার সরকারি বিভিন্ন অফিসে আবার লিখাও রাখে যে আমাদের অফিস দুর্নীতিমুক্ত। আবার সামাজিকভাবেও অনেক এই যারা এই একটু সিস্টেমের বাইরে গিয়ে কিছু টাকা পয়সা ইনকাম করেন, তাদেরকে হেয় করা হয়। তো তারা আসলে দেশের মধ্যে এই অর্থটাকে নিরাপদ মনে করে না, এই কারণে বিদেশে পাঠাবে। এটা কিন্তু খুবই স্বাভাবিক। আপনি আপনার দেশের একজন সুনাগরিক, যিনি কিছু বুদ্ধি খাটিয়ে কিছু নাট বল্টুর প্যাচ লাগিয়ে কিছু অর্থ উপার্জন করবে, আর এটাকে আপনারা অবৈধ ঘোষণা করে দেবেন, এর চাইতে বৈষম্য আর কি হতে পারে? এই কারণে তারা নিজের দেশে এটাকে নিরাপদ মনে করে না এবং অন্যের দেশে এইটাকে পাঠিয়ে দেয়। এটা খুবই স্বাভাবিক, কিন্তু কোনোভাবে এই আইন কানুন করে এটা ঠেকানো যাচ্ছে না।
তাহলে উপায় কি কাকা? উপায় তো সহজ। তুমি এই দেশের মধ্যে এই নাগরিকদের মধ্যে তুমি বৈষম্য করবা কেন? একজন রাজনীতিবিদ কত রাস্তাঘাটে মিছিল মিটিং করে, একজন আমলা কামলা যারা ঘুষখোর তারা কত পরিশ্রম করে লেখাপড়া করে এই পজিশনে চলে গেছে, তারা কিছু টাকা পয়সা ইনকাম করবে। আর এই যে অবৈধ যে তোমরা যেটা মনে করো সেটা কিন্তু আসলে অর্থনীতিতে তেমন কোনো প্রভাব ফেলে না। কীরকম? তোমার এই টাকাটা যদি আইন কানুন না থাকতো, দেশের মধ্যে থাকতো, একজন রাজনীতিবিদ আর যেই হোক, এ টাকাটা যে ইনকাম করে সে কিন্তু এই একটা তার শহরে বা তার এলাকায় জমি কিনতো, ফ্যাক্টরি করতো, তারপরে একটা 5তলা 10তলা বিল্ডিং করতো, যেখানে সাধারণ জনগণ ভাড়া দিয়ে থাকতো। আর সেই ব্যক্তি তো সব টাকা খাইতে পারে না, তোমরা তো জানো। সর্বোচ্চ কী হতে পারে, 40 বছর বয়স হওয়ার পরে আল্লাহ একটা প্যাচ লাগাই দিছে, সেখানে তার হাই প্রেশার, তারপরে ডায়াবেটিস, বিভিন্ন কিছু দিয়ে সে ডাক্তাররাও তাদের দেখতে পারে না। এটাও একটা বৈষম্য করে তারা। যাওয়ার সাথে সাথে বলে দিব এই খালি সবজি খাও, সবজি খাও, সবজি খাও, এই মাছ খেতে পারবে না, চিংড়ি খেতে পারবে না, ইলিশ খেতে পারবে না, দুধ খেতে পারবে না, মিষ্টি খেতে পারবে না, তো খাইতে পারবে না কি? তাহলে সেই তো টাকা পয়সা খরচ করতে পারতেছে না। এবং সর্বোচ্চ সে কি করবে, হয়তো ঢাকা বার অথবা কোনো 7 স্টার হোটেলে গিয়ে কিছু লাল পানি টানি খায়, এইটাই তো। তাছাড়া তো আর তার খরচের কোনো খাত নাই। তো বাদ বাকি টাকা সে একটা মিল্ক ইন্ডাস্ট্রি করতো, সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হতো। তো এইটা খারাপ না তো, অর্থনীতির জন্য তো তেমন কোনো খারাপ না। আর এই টাকাগুলো ডলার আকারে তারা এই ইনসিকিউরিটির কারণে বিদেশে পাচার করে দিচ্ছে। তো আমার কথা হলো যে এই ধরনের কোনো আইন কানুন থাকবে না, যে যেরকম পারে সে ইনকাম করবে। আবার অর্থনীতিতে আরও একটা বিষয় তো, ধরেন এই পদ্ধতি যদি থাকে তাহলে একজন একটা ছেলেকে চাকরি দেওয়ার জন্য 20 লাখ টাকা নিল, সে টাকাটা ব্যাংকে রাখলো অথবা জমি কিনলো অথবা কোনো না কোনো ইনকাম জেনারেটিং কোনো খাতে ব্যবহার করলো। তারপরে সেই টাকাটা চাকরি না হওয়ার কারণে তার বাড়িতে সপ্তাহে একবার চাইতে গেল, সেখানে যাওয়ার সময় একটা রিক্সা ভ্যান, তারপরে বাজারে গিয়া 10 জনকে নিয়ে একটা দরবার সালিশ করবে, সেখানে চা খাবে। এটা টোটাল একটা অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে সে টাকাগুলো থাকতেছে। এখানে দেশের অর্থনীতির কী সমস্যা?
তাহলে এই নিষিদ্ধ যেহেতু জিনিস, সেই নিষিদ্ধ জিনিসকে তার মানুষের আবার আগ্রহ বেশি থাকে। এইটা যদি না থাকে, নিষিদ্ধ না হয়তো একটা সময় দেখা যেত যে না, এগুলা ভাল লাগে না, ভাল লাগে না রোগ তো আছে মানুষের, আছে না, সুখে থাকতে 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 কিন্তু ভাল লাগে না, এরকম রোগ হয়। তাহলে কামাই করতে করতে এক সময় এটার প্রতি ঘৃণা আসতো। কিন্তু এই যে নিষিদ্ধের কারণে এইটার আকর্ষণটা আরও বেড়ে যায়, তারা ইনকাম করে, বউ ছেলে পেলের নামে সেটা বিদেশে পাচার করে। তো কাকার পরামর্শ হলো যে এই সমস্ত কোনো আইন কানুন এগুলো থাকা যাবে না, এবং এই যে যারা এইভাবে টাকাগুলো ইনকাম করে তাদেরকে এই যে সিআইপি আছে না একটা জিনিস, কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পারসন, তাদেরকে এরকম পুরস্কার দেওয়া উচিত। এই যে ব্রাইব না, ব্রাইব মানে ঘুষ নাকি, তো এইটা থেকে আবার ব্রাইবারি ইম্পর্টেন্ট পারসন, ভিআইপি, এরকম একটা পুরস্কার ইনিশিয়েট করা যায়, যে কে কতটুকু পরিমাণ অবৈধ ইনকাম করে সমাজে কত অবদান রাখতে পারে, সে তার একটা স্বীকৃতি থাকা উচিত। তাহলে কিন্তু এই বিদেশের মাটিতে তারা কিন্তু টাকা পাঠাবে না, এই সমস্যাটা কিন্তু সমাধান হবে। তো লাস্টে কাকাকে বললাম যে তো ঠিকই তো আছে কাকা, আপনার ফর্মুলা তো আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু তারপরেও তো কিছু কিছু মানুষের মনে একটু উসখুস উসখুস থাকে না, ভাল লাগে না, রোগ ভাল লাগে না, কি যেন নাই কি যেন নাই, একটা উরু উরু ভাব। এরা করতে করতে তো তারপরে কিছু লোক তো বিদেশে কেউ পাঠাইতেই পারে যে না, একটা লন্ডনে একটা বাড়ি করি, কেমন লাগে দেখি। তো এই কিছু সংখ্যকের জন্য আপনার কি পরামর্শ? তো কিছু সংখ্যকের জন্য পরামর্শ হলো, তো কাকা বললো এদেরকে সরকারের পক্ষ থেকে বলতে হবে যে বাবা তোর পায়ে ধরি, এই তুই এই বিদেশে টাকাটা পাঠাস না, তোর মনে যত উসখুস উসখুস কি যেন নাই কি যেন নাই ভাব আছে, এবং তোর মনে আর যত খায়েশ আছে সবটুকু খায়েশ তুই জাহান্নামে যায় তুই ইয়া করিস, মনের আশা পূরণ করিস, তারপরেও দয়া করে তুই বিদেশে টাকা পাচার করিস না। ধন্যবাদ।